ওয়াই হলো এক্সের পুত্র, এস হলো আর এর পুত্র, ওয়াই পি এর সাথে বিবাহিত, পি হলো আর এর কন্যা, ওয়াই এস এর কে হয়? ওয়াই এস এর কী হবে? ভগ্নিপতি হবে, মামা হবে, শালা হবে, কাকা হবে। স্টেপ বাই স্টেপ দেখো, প্রথমে হচ্ছে ওয়াই হলো এক্সের পুত্র, ওয়াই কি? ওয়াই হচ্ছে পুত্র, তাই প্লাস লিখলাম। কার পুত্র? এক্সের পুত্র। তারপর দেখো নেক্সট স্টেপ হচ্ছে এস হলো আর এর পুত্র, এস কি? এস হচ্ছে পুত্র, তাই প্লাস দিলাম। প্লাস সিম্বল মানে ছেলে, প্লাস সিম্বল মানে ছেলে, পুত্র। কার পুত্র এস? আর এর পুত্র, কিন্তু আর জানি না ছেলে নাকি মেয়ে, তাই কোনো সিম্বল নেই। ওয়াই পি এর সাথে বিবাহিত, ওয়াই কার সাথে বিবাহিত? পি এর সাথে, এইখানে পি লিখলাম। তাহলে যেহেতু বিবাহিত, তাহলে ওয়াই যেহেতু ছেলে, পি তাহলে মেয়ে, তাই মাইনাস, আর যেহেতু বিবাহিত তাই বড় করে দুজনের সঙ্গে প্লাস। তাহলে ওয়াই পি এর সাথে বিবাহিত। পি হলো আর এর কন্যা, পি কার কন্যা? পি হচ্ছে আর এর কন্যা, আর এর মেয়ে হচ্ছে পি, সোজা। আর এসের এখানে ছেলে হচ্ছে ওয়াই, সোজা, কিন্তু আর এর মেয়ে যেহেতু পি, কিন্তু আর এর আরও একজন ছেলে সেটা হচ্ছে এস, এখানে পাশে লিখবো এস, এস হচ্ছে ছেলে, আর এর একজন ছেলে এস, আর আর এর একজন মেয়ে পি, যার সাথে বিয়ে হয়েছে ওয়াই এর। এটা যেহেতু আমরা এখানে জুড়ে নিলাম তাই এটার আর কোনো মূল্য নেই, এটা আমরা কেটে দেব। তাহলে দেখো এসের ছেলে হচ্ছে ওয়াই আর আর এর মেয়ে হচ্ছে পি, দুজনেই বিবাহিত। এসের ছেলের সাথে আর এর মেয়ের সাথে বিবাহিত হয়েছে, বিবাহ হয়েছে, আর আর এর আর একজন ছেলে সেটা হচ্ছে এস। তাহলে এখন প্রশ্ন করেছে যে ওয়াই এসের কী হবে, এই ওয়াই এসের কী হবে? ভগ্নিপতি, মামা, শালা, কাকা। ওয়াই এসের কী হবে? তোমরা অ্যান্সারটি কমেন্ট বক্সে জানাও।